বন্ধুরা, আমাকে অনেকেই বলেছেন আমার গ্যাস অম্বল এই নিয়ে যদি একটা ভিডিও করা হয় তো ভালো হয়। তা আজ আমি 4-5টি আসন দেখাবো যেগুলো নিয়মিত করলে আমি নিশ্চিত গ্যাস অম্বল ছিল বলে মনেই হবে না। তাই আপনারা নিয়মিত আমার এই আজকের এই দেখানো 4-5টি আসন নিয়মিত করুন, কয়েকদিনের মধ্যেই উপকার পাবেনই পাবেন। হাত দুটো এইভাবে মুষ্টিবদ্ধ করুন, করে নাভির দুপাশে রাখুন, শ্বাস বার করুন, শ্বাস ছেড়ে দিয়ে শ্বাস নিলেন, শ্বাস ছাড়লেন, শ্বাস ছাড়লে পেট থেকে সমস্ত শ্বাস বেরিয়ে গেল। সেই অবস্থায় হাত দুটোকে নাভির দুপাশে চেপে ব্যাঙের মতো কিছুক্ষণ মনে মনে 10 বা কেউ যদি বেশি পারেন 20। মন্ডুকাসন প্রথম পোজ। শ্বাস আবার নিলেন, আরেকবার শ্বাস নিলেন, শ্বাস ছাড়লেন। মনে মনে 10 গুণে শ্বাস এবার ছেড়ে দিলেন। এইভাবে 3 থেকে 5 বার। আমি আরেকবার 3 বার করে দেখাচ্ছি। শ্বাস ছেড়ে দিয়েছেন কিন্তু। এইভাবে মনে মনে 10 গুনলেন। পেটের খোলের ভেতর শ্বাস কিন্তু বেরিয়ে গেছে। এই মুষ্টি দুটো একেবারে পেটের খোলের ভেতর চেপে বসিয়ে দেবেন, চেষ্টা করবেন। এরপর মন্ডুকাসন 2 কি করবেন? বাঁ হাতটা নাভির উপরে, তারপর ডান হাত, এইভাবে একই ভঙ্গিতে পেটের খোলের ভেতর হাত দুটোকে চেপে বসিয়ে দেবেন। শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, এই অবস্থায় করবেন মন্ডুকাসন 2। ঠিক সামনের দিকে দৃষ্টি, মনে মনে 10 গুনবেন। কেউ যদি পারেন 20 পর্যন্ত গুনতে পারেন, একটু সময় বেশি ভালো হবে। শ্বাস নিলেন, একটু বিশ্রাম নিন, শ্বাসটা একটু স্বাভাবিক করে আবার মন্ডুকাসন 2। শ্বাস ছেড়ে দিলেন, নাভির উপর হাত দুটো এইভাবে চেপে মনে মনে 10 গুনলেন, ছেড়ে দিলেন। আমি আরেকবার করে দেখাচ্ছি। শ্বাস নিলেন, শ্বাস ছেড়ে দিলেন।
মনে মনে 10 কিংবা 20 ছেড়ে দিলেন। তাহলে আমরা দুটো আসন করলাম। মন্ডুকাসন 1, মুষ্টি এইভাবে করে শ্বাস ছেড়ে নাভির দুপাশে চেপে ধরে ব্যাঙের মতো সামনের দিকে এইভাবে 10 কিংবা 20, এইভাবে 3 থেকে 5 বার। আর দ্বিতীয় স্টেপ হচ্ছে মন্ডুকাসন 2, যেটা সেটা হচ্ছে বাঁ হাত নাভির উপর রাখলেন, ডান হাত তার উপর রাখলেন, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে দিলেন, পুরো পেট থেকে শ্বাস বেরিয়ে গেল। এই অবস্থায় চেপে পেটের খোলের ভিতর হাত দুটো যেন একেবারে সেট হয়ে যাবে, এই অবস্থায় আমি যেভাবে দেখিয়েছি এইভাবে মনে মনে 10 কিংবা 20, যার যে যতটুকু ক্ষমতা সেই অনুযায়ী করবেন। এরপরে আমরা একটা আসন করব, সেটাকে বলে নৌকা আসন। অত্যন্ত উপকারী আসন, এটা গ্যাস অম্বলের জন্য একেবারে রামবান। করতে পারেন সবাই, হয়তো সহজে প্রথমে পারবেন না, কিন্তু চেষ্টা করুন, কয়েকদিনের মধ্যে বা কয়েকবার চেষ্টা করলে আমার মনে হয় হয়ে যাবে। নৌকাসন, শরীরটা নৌকার মতো করা। শুয়ে পড়ুন এভাবে, শ্বাস স্বাভাবিক, পা তুলুন, মাথাও তুলবেন, হাতটাও তুলবেন, এইভাবে একটা নৌকার ভঙ্গিতে স্টার্ট। এইভাবে আঙুলের ডগা, হাতের আঙুল এবং মাথা, চোখ এই একই দৃষ্টিতে একই লেভেলে থাকবে। এইভাবে মনে মনে 10 গুণ শ্বাস ছেড়ে দিন। আবার একটু বিশ্রাম নিয়ে শ্বাস স্বাভাবিক হবে, আবার শুরু করুন। মনে মনে 10 গুণে ছেড়ে দিন, শ্বাস ছেড়ে দিলেন। অম্বলের জন্য, পেটের জন্য, গ্যাস অম্বল হজম হতে চায় না, যে কোনো কিছু খেলেই মানে আপনার অম্বল বা চোয়া চোয়া ঢেকুর ইত্যাদি হয়, খাদ্য ঠিকমতো হজম হয় না। নেক্সট আরেকবার শ্বাস ছেড়ে দিন। পায়ের ডগা একদম টান টান থাকবে, হাত টান টান থাকবে, মাথাটা উঠবে, দৃষ্টিটা যেন পায়ের ডগাকে দেখছে এরকম। তাহলে এটা হয়ে গেল নৌকাসন। গ্যাস অম্বলের জন্য অত্যন্ত ভালো, পেটের যে কোনো সমস্যা এটা অত্যন্ত ভালো আসন একটা। এরপরে আমরা আরেকটি আসন দেখাবো, উত্থিত পদাসন। দুটো পাকে কিছুটা তুলে শ্বাস নিয়ে এই অবস্থায় কতটুকু, মানে এর মধ্যে 30 ডিগ্রি অ্যাঙ্গেল বা 1 থেকে 1.5 ফুট মাটি থেকে বা মেঝে থেকে 1 থেকে 1.5 ফুট পা দুটোকে তুলে টান টান রাখা এবং মনে মনে 10 কিংবা 20, মিনিমাম 10 গুনবেন। কিভাবে করতে হয়? শ্বাস স্বাভাবিক করুন, শুরু করুন উত্থিত পদাসন।
শ্বাস নিয়েছেন, শ্বাসকে ধরে রাখুন, মনে মনে 10 গুনুন, কেউ যদি বেশি পারেন তাহলে 20 গুনুন। ছেড়ে দিন, শ্বাস ছেড়ে দিলেন, শ্বাস স্বাভাবিক হলো, আবার শুরু করুন। কিন্তু এটা কখনো বেশি তুলবেন না, এইরকম তুলবেন না, 1 থেকে 1.5 ফুট মেঝে থেকে। ছেড়ে দিন শ্বাস, শ্বাস ছেড়ে দিলেন, একটু স্বাভাবিক হলেই আবার শুরু করুন উত্থিত পদাসন। পায়ের ডগা টান টান, পা কখনো ভাঁজ হবে না, একদম টান টান। শ্বাস হোল্ড করে থাকবেন, ছেড়ে দিন শ্বাস। একটু বিশ্রাম নেবেন, প্রতিটা আসনের মাঝখানে একটু বিশ্রাম নিয়ে নেবেন। আমরা করব শশক আসন, খুবই সহজ। ঠিক কিভাবে করবেন দেখে নিন। শশকের মতো, জাস্ট সাষ্টাঙ্গে প্রণামের মতো, সাষ্টাঙ্গে প্রণাম যেরকম লোকে করে ঠিক এরকম এরকম বসলেন, বসে শ্বাস নিলেন, এবার শ্বাস ছেড়ে দিলেন। সাষ্টাঙ্গে নমস্কারের ভঙ্গিতে এইভাবে বেশ কিছুক্ষণ থাকুন। শ্বাস স্বাভাবিক চলবে, রিল্যাক্স মুডে এইভাবে কপাল, নাসিকা, হাত, হাঁটু ইত্যাদি অঙ্গগুলো মেঝেতে টাচ হয়ে থাকবে। শ্বাস স্বাভাবিক নিলেন, নিতে থাকুন, ভালো লাগবে, কিছুক্ষণ থাকুন, তারপরে উঠে পড়ুন। এই গেল মোটামুটি 5টা আসন। যদি এইটুকু সময় আপনারা একটু সিনসিয়ারলি সকালবেলা বা বিকেলে খালি পেটে, কখনই কোনো ভরা পেটে কোনো আসন বা প্রাণায়াম করবেন না। তবে এটা অনেকেই জানেন যে বজ্রাসন কিন্তু ভরা পেটে করা যায়। বজ্রাসন খাওয়া দাওয়ার পরে, এটা অনেকেই জানেন, তবু আমি আরেকবার এখানে দেখিয়ে দিচ্ছি। বজ্রাসন ঠিক এইভাবে বজ্রাসন এইভাবে বসলেন, বসে হাত দুটোকে ধরুন দুপুরবেলা খাওয়া দাওয়া করেছেন, তারপরে খাবার যাতে সহজে আমাদের হজম হয়, ডাইজেস্ট হয়, তার জন্য এই বজ্রাসনটা কিন্তু খুবই উপকারী। অনেকেই জানেন সেটা, তবুও আমি আরেকবার। শ্বাস নিলেন, শ্বাস ছাড়লেন, এই অবস্থায় বসে থাকুন চুপচাপ, ঠিক এইভাবে।
পা এরকম থাকবে, পায়ের চেটো এরকম শুয়ে থাকবে। সামনের দিকে করলে হবে এইরকম দেখতে লাগবে, ঠিক এইরকম। এইভাবে ঘড়ি ধরে 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, যার যেমন ক্ষমতা, আপনি অন্তত 2 মিনিট তো বসে থাকুন। মানে দুপুরবেলা বা রাতের বেলা খাবার পরে টিভি দেখছেন বা কথা বলছেন, অসুবিধা নেই, আপনি এইভাবে সোজা হয়ে 2-3 মিনিট, ম্যাক্সিমাম 5 মিনিট বসে থাকুন, তাহলে খাবার সহজেই ডাইজেস্ট হবে। এই ভিডিওটি যদি ভালো লাগে আমাকে প্লিজ ইন্সপায়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন। আমার হ্যাপি লাইফের একটাই উদ্দেশ্য, আমরা সবাই ভালো থাকব।